আমি পাশ করতে পারি নাই, আমি কি হারাই গেছিলাম? এই যে মা খালারা পাঁচ বছর আমার সাক্ষাৎ আপনারা পাইছেন না? পাইছেন? মিশা কথা কইতেছি? চাচা ভাইরা পাইছেন সাক্ষাৎ আমার? পাইছেন? মিশা কথা কইতেছি? আমি পাশ করতে পারি নাই, আমি পলাই গেছি, পলাই যায় নাই। পাঁচ বছর আগে নির্বাচন করছিলাম, পাঁচ বছর ধরে তো আপনাদের কাছে হাতে ধরে বেড়াইতেছি নালিতাবাড়ি থাকার লেগা। পাঁচ বছর ধরে হাতে ধরতেছি নালিতাবাড়ি থাকার লেগা। অগর কথা আপনারা বিশ্বাস করেন না। আপনারা আমাকে আপনাদের মহামূল্যবান পবিত্র ভোট দিয়ে এই নালিতাবাড়িতে থাকার ব্যবস্থা করে দেন, আমি যাতে আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে আপনাদের সকলের ভোটের মাধ্যমে আল্লাহ সহায় যদি হয়, নির্বাচিত যদি আপনারা করেন, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের কামলা হিসেবে, দারোয়ান হিসেবে পাহারা দিতে পারি, আপনাদের সেবা করতে পারি, সেই ব্যবস্থাটা করে দেন।
আসন্ন নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হয়ে জনগণের সেবার জন্য নালিতাবাড়ীতে থাকার সুযোগ চাইলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজি মোশাররফ হোসেন। বুধবার রাতে নালিতাবাড়ী পৌর শহরের ব্যাপারীপাড়া বোতল ভাঙা মোড়ে এক নির্বাচনী পথসভায় এই অনুরোধ জানান তিনি। হাজি মোশাররফ তার বক্তব্যে বলেন, গত নির্বাচনের পর আমি হারিয়ে যাইনি। যারা বলেন নির্বাচনে বিজয়ী হলে আমি ঢাকায় চলে যাব, তাদের কথা আপনারা শুনবেন না। এটি ভাওতাবাজি কথা, ওদের কথা আপনারা বিশ্বাস করবেন না। গত পাঁচটি বছর ধরে নালিতাবাড়ী থাকার জন্য চেষ্টা করছি। নির্বাচনে বিজয়ী না হয়েও পাঁচটি বছর ধরে আমি আপনাদের পাশে ছিলাম। আপনারা আপনাদের পবিত্র মহামূল্যবান ভোট দিয়ে এই নালিতাবাড়ীতে থাকার ব্যবস্থা করে দেন। শহর আওয়ামী লীগের সভাপতি হাবিবুর রহমান ডিপুর সভাপতিত্বে নির্বাচনী এ সভায় অন্যান্যের মধ্যে পৌর মেয়র ও শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা গোপাল চন্দ্র সরকার, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও কাউন্সিলর জহুরুল হক, উপজেলা আওয়ামী লীগের সহ প্রচার সম্পাদক সামাউন, উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় ওই মহল্লার কয়েকশো নারী পুরুষ ভোটার উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আজকে যারা বলে আমি ঢাকা থাকি, আরে ভাই ঢাকা থেকে প্লাস্টিক বেচে না নালিতাবাড়ি অসহায় দে, নালিতাবাড়ি মানুষে ভালোবাসি দেখে না দেই। আমার থেকে দরদটা নালিতাবাড়ি কার বেশি? কোন প্রার্থীটার বেশি? কোন প্রার্থীটার বেশি? আর যদি ঢাকা আমি ব্যবসা না করতাম, দুই চারটা না কামাইতাম, এই যে এরা যে সরকারি বরাদ্দ যেভাবে যেভাবে খাইছে, আমার তোটাই কোনো লাগতো।